রুই মাছের ডিম দেখতে যেমন হয়েছে না, মাছের ডিমগুলো কত বড় দেখেছো? হাত দিয়ে উঠাতেই পারতেছিলাম না। মাছটাও নিশ্চয়ই অনেক বড় ছিল, না হলে এত বড় ডিম হলো কিভাবে? দেখেছো অনেক বড়। আর এটাকে তোমরা কি বলো? আমি তো বালিশ বলি, কারণ হচ্ছে বালিশের মতো দেখতে হয়, এই জন্য বালিশ বলি। এখন ডিমগুলোকে ভালো করে কষলিয়ে কষলিয়ে ভিতরে যে রক ময়লাটা থাকে এই রকটা ফেলে দেব। আর সেটা দেখো তোমরা যে রকগুলো কীরকম হয় দেখতে, এই দেখছো, এগুলো ফেলে দেব, এগুলো তো আর খাওয়া যাবে না। এখন মশলা দিয়ে দিচ্ছি রসুন, পেঁয়াজ, কালো গোলমরিচ, স্বাদ মতো লবণ, হলুদ, মরিচ, জিরা, গরম মশলা অল্প পরিমাণে। এখন নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এর আগে আমি পেঁয়াজ কেটে দিয়েছি, এখানে একদম পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি, তার মধ্যে এই মাখানো ডিমগুলো দিয়ে দিলাম। এখন শুধু নাড়বো, নাড়ার পরে পানি দিয়ে দিচ্ছি। পানির মধ্যেও শুধু নাড়তে থাকবো, না হলে তো আবার লেগে যাবে, তাই না? লেগে যাওয়ার একটা ভয় থাকে, তো নেড়ে দিতে হবে। এখন দেখো প্রায় কমপ্লিট হয়ে আসছে। এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। দেখতে কেমন হয়েছে দেখেছো? অনেক সুন্দর হয়েছে না? অনেক মজা। এগুলো খেতে আমার না ভাল লাগে, ভাতের থেকে বেশি পছন্দ করি আমি বাটিতে এভাবে নিয়ে তারপরে খেতে খুব পছন্দ করি। তো এখন বেশি নেব না, 2 চামচ নিয়ে তারপরে খাবো, যেহেতু দেখি লোভ হচ্ছে, তাই না? আর দেখেছো কালারটা এখানে একরকম আসতেছে, ওখানে একরকম, পড়ে যাচ্ছে, দেখছো? এক হাতে কাজ করলে যা হয় আর কি। এই দেখো এতটুকু পরিমাণে নিয়েছি আমি, আবার বেশি নেইনি, এখন পরে বেশি বেশি খাবো, বুঝছো? বিসমিল্লাহ।